সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের এই সময়টা আপনার জীবনে নতুন কিছু শুরুর সুযোগ। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে বড় পরিবর্তন আনতে হলে কি বড় বড় কাজ করতে হবে? না, আসলে নয়। ছোট ছোট কাজ, অর্থাৎ আমাদের অভ্যাসই জীবনের গতিপথ ঠিক করে। ছোট অভ্যাসগুলোই একদিন বড় ফল দেয়। এই অডিওবুকে আমি আপনাদের দেখাব কিভাবে জীবনের ছোট ছোট অভ্যাস গড়ে তোলা যায়, কিভাবে খারাপ অভ্যাসগুলো বদলানো যায় আর কিভাবে এগুলো মেনে চললে আপনার জীবন সুন্দর ও সফল হবে। তাই আজ থেকেই একটু সময় দিন নিজেকে, নিজ জীবনের জন্য। অধ্যায় ১: অভ্যাস কি এবং কেন গুরুত্বপূর্ণ? আপনি জানেন কি, আমাদের মস্তিষ্ক প্রতিনিয়ত অসংখ্য তথ্য ও কাজ নিয়ন্ত্রণ করে। যখন আমরা কোনো কাজ বারবার করি, তখন সেটা আমাদের মস্তিষ্কে অভ্যাস হিসাবে গেঁথে যায়। অর্থাৎ মস্তিষ্ক সেটাকে স্বয়ংক্রিয় করে তোলে, যাতে আমরা কম চিন্তাভাবনা করে সেটি করতে পারি। ভালো অভ্যাস যেমন নিয়মিত পড়াশোনা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, এসব আমাদের জীবনকে ইতিবাচকভাবে পরিবর্তন করে। আর খারাপ অভ্যাস যেমন সময় অপচয়, খারাপ খাওয়া, অস্বাস্থ্যকর জীবনযাপন, এসব আমাদের পিছিয়ে নিয়ে যায়। অতএব জীবনের সাফল্যের জন্য ভালো অভ্যাস গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় ২: অভ্যাসের গঠন, ট্রিগার, রুটিন ও পুরস্কার। প্রতিটি অভ্যাসের তিনটি গুরুত্বপূর্ণ অংশ আছে। ১. ট্রিগার বা সংকেত, যেটা আমাদেরকে অভ্যাস শুরু করতে প্ররোচিত করে, যেমন ঘুম থেকে ওঠা বা ফোনের নোটিফিকেশন পাওয়া। ২. রুটিন, অর্থাৎ অভ্যাসটি, যেমন দাঁত মাজা, হাঁটা, বই পড়া। ৩. পুরস্কার, অভ্যাস শেষে আমরা যে আনন্দ বা স্বস্তি পাই, যেমন পরিষ্কার দাঁত, ভালো অনুভূতি। এই তিনটি একসাথে কাজ করে অভ্যাস তৈরি হয়। যদি আমরা খারাপ অভ্যাস বদলাতে চাই, তাহলে এই চক্র বুঝে ট্রিগার ও পুরস্কার পরিবর্তন করার চেষ্টা করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি ফ্রিজের কাছে গিয়ে বারবার জাঙ্ক ফুড খেতে চান, তাহলে ফ্রিজ থেকে জাঙ্ক ফুড সরিয়ে ভালো ফল বা বাদাম রাখুন। অধ্যায় ৩: ভালো অভ্যাস গড়ে তোলার কৌশল। ভালো অভ্যাস গড়তে প্রথমে ছোট ছোট পদক্ষেপ নিন। যেমন বই পড়া শুরু করতে পারেন শুধু ৫ মিনিট দিয়ে, তারপর ধীরে ধীরে সময় বাড়াবেন। হ্যাবিট স্ট্যাকিং নামক কৌশল খুব কার্যকর, অর্থাৎ আপনার যে অভ্যাসটি ইতিমধ্যে আছে তার সঙ্গে নতুন অভ্যাস যুক্ত করা, যেমন সকালে ব্রাশ করার পর ২ মিনিট ধ্যান করা। পরিবেশ এমন করুন যাতে ভালো অভ্যাস করা সহজ হয়, যেমন মোবাইল ফোন কম জায়গায় রাখা বা পড়ার জায়গায় আলো ভালো রাখা। নিজেকে ছোট ছোট সাফল্যের জন্য পুরস্কৃত করুন, যেমন একটা প্রিয় গান শোনা, ছোট একটু বিশ্রাম নেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভুল হলে হতাশ হবেন না, আবার শুরু করবেন।
অধ্যায় ৪, খারাপ অভ্যাস ভাঙার উপায়। খারাপ অভ্যাস ভাঙতে হলে প্রথমে চিন্তা করুন কোন পরিস্থিতিতে বা কেন আপনি সেই অভ্যাস করছেন, সেটাই হল ট্রিগার। তারপর সেই ট্রিগার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। তুলনামূলক ভালো অভ্যাস গড়ে তুলুন, যাতে বদলে সেই খারাপ অভ্যাসের চাহিদা পূরণ হয়। উদাহরণস্বরূপ, অতিরিক্ত মোবাইল ব্যবহারের বদলে হাতের কাছে একটি বই রাখুন। নিজেকে ধৈর্য ধরতে শেখান। অভ্যাস বদলাতে সময় লাগে, তাই ধীরে ধীরে চেষ্টা চালিয়ে যান। অধ্যায় ৫, অনুপ্রেরণা ও মনোবল। অনুপ্রেরণা অনেক সময় আসে এবং অনেক সময় চলে যায়, তাই সম্পূর্ণরূপে অনুপ্রেরণার ওপর নির্ভর না করে অভ্যাসের শক্তির ওপর ভরসা রাখুন। যখন অভ্যাস গড়ে ওঠে, তখন আর আলাদা অনুপ্রেরণার দরকার পড়ে না। নিজের ছোট ছোট সাফল্য উদযাপন করুন। উদাহরণস্বরূপ, দৈনিকের অভ্যাস সম্পন্ন হওয়ার পর নিজেকে একটু সময় দিন। নিজেকে উৎসাহ দিন, আমি পারব, এই মনোভাব নিয়ে। সঙ্গে ইতিবাচক মানুষ ও পরিবেশ খুঁজুন যারা আপনাকে উৎসাহ দেয়। অধ্যায় ৬, মানসিকতা ও আবেগ নিয়ন্ত্রণ। সফলতার জন্য সঠিক মানসিকতা খুব জরুরি। আমাদের কাছে দুই ধরনের মানসিকতা থাকে। ফিক্সড মাইন্ডসেট, যেখানে মানুষ মনে করে ক্ষমতা আর দক্ষতা বদলানো যায় না। গ্রোথ মাইন্ডসেট, যেখানে বিশ্বাস করে পরিশ্রম ও চেষ্টার মাধ্যমে সবকিছু উন্নত করা যায়। সফল মানুষরা গ্রোথ মাইন্ডসেট নিয়ে কাজ করে। তারা ব্যর্থতাকে শেখার সুযোগ মনে করে। আবেগ নিয়ন্ত্রণের জন্য ধ্যান, শ্বাস-প্রশ্বাস নিয়ন্ত্রণ ও মাইন্ডফুলনেস চর্চা করুন। এগুলো আপনার মস্তিষ্ককে শান্ত রাখবে এবং ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অধ্যায় ৭, দৈনন্দিন অভ্যাস ও পরামর্শ। সফল জীবন গড়ার জন্য কিছু দৈনন্দিন অভ্যাস মেনে চলা দরকার। প্রতিদিন সকালে ৫ মিনিট ধ্যান করুন, যা মনকে শিথিল করে। দিনের তিনটি প্রধান লক্ষ্য লিখে রাখুন। নিজেকে বারবার উৎসাহ দিন, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দিন শেষে আপনার সাফল্য এবং যা শিখলেন তা লিখে রাখুন। শরীরচর্চা ও পর্যাপ্ত ঘুম নিয়মিত নিন। আজকের মতো এটুকুই। আপনারা যদি এরকম আরও বই শুনতে চান, তাহলে কমেন্টে জানান আপনার পছন্দের বইটি কি। আর নিয়মিত শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ। জীবনের প্রতিটি সফলতার পিছনে লুকিয়ে থাকে একটি নতুন অভ্যাস। আপনি যদি সেই অভ্যাসগুলো গড়ে তুলতে চান, তাহলে আজই সাবস্ক্রাইব করুন।